পরে বল। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। কমেন্ট ফার্স্ট, আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধুরা। ওয়াচিং আছো যারা যারা, ওয়াচিং আছো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি বন্ধু পেতে চাও দুই লক্ষ বত্রিশ হাজার পরিবারে চলে এসো। যদি ভালোবাসা পেতে চাও দুই লক্ষ বত্রিশ হাজার পরিবারে চলে এসো। কমেন্ট ফার্স্ট, ভালোবাসা চলমান সবার জন্য। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়াধুরা। ওয়াচিং আছো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা। কমেন্ট ফার্স্ট, ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা চলমান সবার জন্য। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়াধুরা। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও দুই লক্ষ বত্রিশ হাজার পরিবারে চলে এসো। যদি ভালোবাসা পেতে চাও দুই লক্ষ বত্রিশ হাজার পরিবারে চলে এসো। ভালোবাসা চলমান সবার জন্য। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই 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 কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।